তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? ভিডিওর প্রথমে থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমি কি টপিকে কথা বলতে চলেছি। তো আমি একটা আমার ঘরে নতুন সপ্নের জিনিস কিনেছি, তো কি কিনেছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মানে বাজার বলতে সেই সবজি বাজার নয়, আমি গিয়েছিলাম একটুখানি দোকানে, এসে দেখো চশমাটাও খুলিনি, যে না আগে তোমরা মানে বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই। তো রান্নাবাড়ি সবকিছু করেই গিয়েছি, আজকে রাতে আবার নেমন্তন্ন আছে বিয়ে বাড়ির, যে চলো ব্লগ তো করবোই। তো আমি গিয়েছিলাম আমার একটা খুব স্বপ্নের একটা জিনিস কিনতে। আমি আজ থেকে প্রায় 1.5 বছর আগে একটা ring light কিনেছিলাম, যেটা ভেবেছিলাম ইউটিউবের জন্য, তো সেটা করেছি, সেটা অনলাইন থেকে কিনেছি, সেটা একদমই ভালো না। এখন যেটাতে স্ট্যান্ড দিয়ে লাগিয়ে দেখছো, তো তারটা কেটে গিয়েছে, তো তারপর থেকে নানা রকমের প্রবলেম। তো গিয়েছিলাম আমি চাইনিজই কিনতে, মানে চাইনিজ, যেহেতু আমি ইউটিউব থেকে কোনো রকম পেমেন্ট এখনো কিছু পাইনি, কবে পাবো সেটাও জানি না। এখনো ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়নি, আমার সাবস্ক্রাইব সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে তোমরা জানো, তো কবে কমপ্লিট হবে আমি ঠিক জানি না। তো সেই জন্য আমি গিয়েছিলাম একটা চাইনিজই ring light কিনতে, কিন্তু অনলাইন টনলাইন অনেক ঘেটেছি এই দুদিন, তোমাদের দাদাভাইও ঘেটেছে। তো তারপর ভাবলাম যে না দোকান যাই, তো দোকান থেকে কিনে মানে দেখে শুনে আনলেই বেশ ভালো হবে অনলাইনের থেকে, কেননা অনলাইনে কি আসবে না আসবে তার কোনো ঠিক নেই। তো দেখো এটা আমি নিয়ে এসেছি আজকে, আর আমি ভাবিনি যে কখনো আমি মানে যেই টাকা পয়সা জমিয়েছিলাম, তো আমার মানে জমানো টাকা সবটাই গেল। তো ring লাইটের আমি গিয়েছিলাম তোমাদের ইসে ring light কিনতে, মানে হয় না চাইনিজটা, মানে অনেকটা বড় বেশ ভালো। কিন্তু তোমাদের দাদাভাই বললো যখন তুমি ইনভেস্টই করছো বা কিছু একটা করার আগে তো আগে আমাদেরকে কিছু ইনভেস্ট করতেই হয়, তোমরা জানো। তো যেহেতু আমি ইউটিউব করি, ইনস্টাগ্রাম ভিডিও ফিডিও করি ঠরি, আমার বেশ ভালো লাগে, এটা আমি প্রফেশনে নিতে চাই। তো সেই জন্য ভাবলাম যে কেননা ইন্ডিয়ানটাই কিনি। আর রিং মানে ওটার দাম ছিল 2100 টাকা, মানে যেটা মানে তোমাদের চাইনিজ ছিল, চাইনিজের এমনিতেই কোনো ভরসা নেই, চাইনিজটা বললে যখন তখন খারাপও হবে, আবার খারাপ আবার ইন্ডিয়ানটাও হবে, কিন্তু ইন্ডিয়ানটা ভালো বেশি। তো বললে ইন্ডিয়ানটা নিতে, কিন্তু চাইনিজটার দাম 2000 টাকা, ইন্ডিয়ানটার দাম প্রায় ডবল, প্রায় বলতে ডবলই নিয়েছে। 2000 টাকা হলে ওটার দাম বুঝতেই পারছো কত হবে। তো সেটাই, তো ইন্ডিয়ানটাই তোমাদের দাদাভাই বললো নাও। তো মানে আমার যা জমানো টাকা পয়সা ছিল সবটাই গেল। আমি খালি এখন এটা ভাবছি মানে কি করবো, আমার ভালোই লাগছে না, আমার জমানো সব টাকা পয়সা চলে গেল। তো এই যে এটাই আনলাম, চলো তোমাদেরকে এটা খুলে দেখায়, লাইটটা কেমন সেটাও দেখাই। তো ইন্ডিয়ান ring লাইটটা কেমন, তো চলো সেটা আমি তোমাদেরকে দেখাবো এখন। সিল ফিল করে করে দিয়েছে, খুলি, চলো এটাকে খুলে নিই।
তো আমি ভাবিনি যে ইন্ডিয়ানটা নিয়ে যাব, তো মানে আমার জমানো যা টাকা পয়সা ছিল সবটাই শেষ। তো দেখো ইন্ডিয়ানের সাথে আবার ব্যাগও দিয়েছে, আর ইন্ডিয়ানটা নেওয়াই ভালো আর কি। তো এই যে খুলছি, ভীষণ ভারী গাইস। আগের যেমন ring লাইটটা ওটা ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছিল, ওটা বারবারে বেঁকে যায়। আর এই যে দেখো এটা, তো এই যে আমার ring light, আমি এক হাত দিয়ে ধরতে পারছি না, এত পরিমাণ ভারী এটা। আর এটার রিমোট সিস্টেম কিছু নেই, আগেরটারও ছিল না, কিন্তু ইন্ডিয়ানে হয় না, চাইনিজে রিমোট সিস্টেম আছে, তো রিমোট কোনো দরকারে কাজেও লাগবে না। তো এই তো আমার স্বপ্নের জিনিস, এটা আমি কিনবো কিনবো করে অনেকদিন ভেবেছিলাম, তো তারপর ভাবলাম যে না, ইউটিউবের জন্য একটা কিনেই নিই, আমার বেশ সুবিধা হবে, যেহেতু সামনে আমার অ্যানিভার্সারি আসছে ফেব্রুয়ারির 7 তারিখে। তো আমি তো খুবই হ্যাপি, মানে এটা আমি মানে কি বলবো, আমার খুব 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 খুশি আমি। তো এই যে দেখো, কিন্তু আমি ইউটিউব থেকে এখনো পর্যন্ত কোনো রকম কিছু পেমেন্ট পাইনি, তো কবে পাবো জানি না, এখনো চ্যানেল মনিটাইজ হতে অনেক অনেক সময় লাগবে, অনেক আরও আমাকে খাটতে হবে। তো এই যে এটা আমি কিনলাম, এটা লাইট তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো। আর এই যে এটার ভিতরে আছে স্ট্যান্ড, এই যে দেখো স্ট্যান্ড। আর গাইস এটা তো এক হাত দিয়ে কোনো মতে ধরা পসিবল না, এত পরিমাণ ভারী, মানে স্ট্যান্ডটা মানে দেখে বুঝতেই পারছো। তো এটা আমার মানে যদি যত্নে থাকে অনেকদিন চলে যাবে। তো এই যে দেখো স্ট্যান্ড, তো এটা 19 ফিট, মানে স্ট্যান্ডটা ছিল তোমাদের কত 9 ফিট এরকম আর কি, অত বুঝি না, 9 ফিটই ছিল। আর এইভাবে এটাকে খুলতে হয়, এই যে। তো এটা এখন আমি যত লম্বা মানে চাইবো ততটাই লম্বা হবে। চলো আমি এটাকে সেট ফেট করে তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা লাইটটা কেমন আর রিং লাইটটা কেমন চলে। চলো। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমি দেখো এই ঘরটাতে লাগিয়েছি। তো দেখো গাইস আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে গেছে এটা ঠিক করতে, তো ভীষণ পরিমাণে ভারী এটা। তো চলো তোমরা দেখো, আর আমাকে দেখে বুঝতে পারছো গোটা ঘর কিন্তু আমাদের লাইট নেই, এখন অন্ধকার। দেখো এটা আলো হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে এবার দেখাই। আলোটা একটুখানি চলো কমিয়ে দিই, আর তোমরা না হলে দেখতে পাবে না। তো দেখো আলো আমি এখন কমিয়ে দিয়েছি, এই যে এরকম। আর এই যে এর সেট আপ, তো এই যে দেখো এরকম হচ্ছে, মানে এটার মধ্যে আর ওইরকম রিমোট কিছু নেই। তো এই যে প্লাগে প্লাগ পয়েন্ট দিয়েছি, এই দেখো এখানটা সবটা আমি একাই সেট করেছি। তো এই যে এখানটা দেখো আমি ফোনও রাখতে পারি, সব কিছু করতে পারি, অ্যাডজাস্টেবল আছে। আর রিং লাইটটাও কিন্তু হেলে যাবে। তো এই যে এবার দেখো চলো আলো বাড়াবো। এই দেখো কালার চেঞ্জ হচ্ছে, আর এটা দিয়ে হচ্ছে কমানো বাড়ানো। তো কমিয়েছিলাম, এই যে এখন বাড়িয়ে দিলাম। আর এই যে দেখো এটা দিয়ে হচ্ছে চেঞ্জ করা কালার। এই একটা কালার আসলো হলুদ, এই একটা সাদা, আর এই একটা একদমই হোয়াইট। তো আমাদের তো লাগে বেশি এইটাই, কেননা আমরা এটা দিয়েই বেশি ভিডিও করি। তাহলে একদমই কেমন একটা লাগছে, মানে দেখতে পাচ্ছ না। চলো এখন আমি এটার মধ্যে তোমাদেরকে ক্যামেরাটা সেট করে দেখাই, চলো। তো এই যে ক্যামেরা আমি এখন দেখো সেট করেছি, কতটা আলো লাগছে একবার তোমরা এই দেখো কতটা আলো লাগছে। চলো কালারটাকে চেঞ্জ করে আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কালার চেঞ্জ হচ্ছে, দেখছো? আর এই যে কালার বাড়ছে। তো বলো কেমন লাগছে ring লাইটটা? তো আমার স্বপ্নের জিনিস আমিও করেছি, কিছু বড় পূরণ করেছে আমার এই ring light. এখন ইউটিউব থেকে কবে আমি টাকা মানে পেমেন্ট পাবো সেটা জানি না, তবে কাজ করে যাই, ফলের আশা বেশি করি না। তবে আমার মনে হয় যে কাজ করে গেলে ফল আমি একদিন না একদিন ঠিকই পাবো। তো ঠাকুর যেটা করে ভালোর জন্যই করে, আমার বিশ্বাস। চলো তো এখন চলো, দেখতেই পারলে তো তোমরা কতটা খুশি আমাকে অবশ্যই জানিও। আর সবার সুখে সবাই খুশিও হয় না, আমি স্পষ্ট কথা বলে দেওয়ার মানুষ, তো জানি না কে কি বলবে। তো জানি অনেকে যারা আমাকে খুব ভালোবাসো, আমার অনেক ইউটিউবে লাইভে যারা দাদারা আছো, দিদিরা আছো, বোনরা আছো, সবাই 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 আমাকে আশীর্বাদ করো যাতে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। শর্টসের তো অনেকটাই প্রায় এগিয়ে গিয়েছি, কিন্তু ব্লগের অবস্থা ভীষণ খারাপ। তো চলো গাইস আজকে এখানেই শুরু শেষ করে দিই ব্লগটা। রাতের বেলা আবার বিয়ে বাড়ি আছে, তো ওটারও ফুললি মানে নিজেকে তৈরি করতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা তোমাদের সকলকে। তো চলো আমি এখন রাখছি, তো চলো টাটা।